বেরাদার নাম হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলেন, একটা মাত্র হাদিস বলি, ইনশাআল্লাহ সমাধি করে দিব। বেরাদার অনেক উলামায়ে কেরামগণ আছেন, তারা হাদিস ও কোরআন থেকে বলবে। বেরাদার মিল্লাত ইসলাম, মাত্র একটা হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার নবীর খেদমতে হাজির হলেন। তারপরে আবু দয়ার নবী মুস্তাফা বললেন যে, এই আবু হুরাইরা, তোমাকে এই আমার মালগুলা তোমাকে আমি জোগাতে দিলাম, তোমার বাড়িতে তুমি হেফাজতে রাখিও, দেখিও আমার এই মালগুলা যেন চুরি না হয়ে যায়। জোরে বলুন সুবহান। গায়েবের সংবাদদাতা নবী কিন্তু আগেই খবরটা দিয়ে দিলেন। মুসলমান শুনুন, আমার দয়ার নবী মোস্তফার কাছ থেকে মালগুলা লইয়া আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে আপনার রেখে দিলেন। গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের টাইমে বাবা আপনার উঠে গেছে আবু হুরাইরা, উজু করবে মতো অবস্থায় দেখলো বাড়িতে একটা চোর আপনার ঢুকে গেছে, আর চোরকে যেন আপনার পাকড়াও করে নিয়েছে, ধরে নিয়েছে। ধরে নেওয়ার পরে বলছে, ওরে চোর, তোকে আমি বিশ্ব নবী মোস্তফার দরবারে নিয়ে যাব, আমি নবী মোস্তফার কাছে নিয়ে যাব, তোর বিচার নবী আমার করবে। বলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো তোমার নাম গাম আমি অনেক শুনেছি, আবু হুরাইরা গো, আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনে তোমার বাড়িতে চুরি করতে আসব না। জোরে বলুন সুবহানাল্লাহ। চুরি করতে আসবো না। আবু হুরাইরা আপনার সাহাবী, আর দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। দেখবেন ওলামায়ে কেরামের দিলে খুব দয়া আছে, খুব কষ্ট আপনার যখন লাগে মানুষকে এমনি তিনারা মাফ করে দেয়। বেরাদার মিল্লাত ইসলাম, দেখবেন আলেম ওলামা যারা, তারা অনেক কষ্ট সহ্য করে, অনেক রকম বড় বড় কথা তাদেরকে বলে ফেলে, বলে ফেলে না, বলে ফেলে, কিন্তু তবুও সহ্য সবুর করে ইমামতের দায়িত্বটা পালন করে। কারণ আল ওলামাও ওরাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবিরাদার মিল্লাত ইসলাম। তো আপনার বললেন ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম, যা, তোর বিচার টিচার কিছু করব না। আমার দয়ার নবী মোস্তফার কাছে আসতে না আসতে আবু হুরাইরাকে বলছে, এ আবু হুরাইরা, তুমি গতকাল রাত্রে চোরকে কেন ছেড়ে দিয়েছো? জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে কেউ বলেনি রে বাবা, যে আবু হুরায়রা আবু হুরায়রার বাড়িতে চোর চুরি করতে ঢুকেছে, এই কথাটা কেউ বলেনি। নবী আমার রহমাতুল্লিল পাই রহমাতুল্লিল আলামিন পাইগাম্বার আগে জেনে নিয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চোর প্রবেশ করেছে, চোর ছেড়ে দিয়েছে। কারণ ইন্নি আরা মারা তারাউনা ও আসমাউ মা তাসমাউনা, নবী যেমন দেখতে পায় তোমরা তেমন দেখতে পাও না, আর নবী যেমন শুনতে পায় তোমরা তেমন শুনতে পাও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবেরাদার মিল্লাতে ইসলাম আবু হুরায়রা শোনা গো, যেই চোরটাকে গতকাল রাত্রে ছেড়ে দিয়েছ ওই চোরটা আজকেও রাত্রে আসবে, তুমি আমার মালগুলা হেফাজতে রাখিও। এবার আবু হুরায়রা আবার বাড়ি চলে গেলেন বাবা। আর বাড়ি চলে যাওয়ার পরে এবার আবু হুরায়রা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে গভীর রজনীতে আপনার তাহাজ্জুদের নামাজের টাইম হবে, অমত অবস্থায় উঠে গেছে। উঠে যাওয়ার পরে বাবা আবু হুরায়রা যেন উজু করবে, অমত অবস্থায় চোর যেন প্রবেশ করে নিয়েছে আবু হুরায়রার বাড়িতে। আবু হুরায়রা চোরটাকে ঢুকে নিয়েছে। চোরটাকে ঢুকতে দেখে বাবা আবু হুরায়রা পাকড়াও করে নিয়েছে, চোর ধরে নিয়েছে। আর ধরে নেওয়ার পরে বলছে, এই চোর গতকাল এসেছিলি তুই, আবার আজকে এসেছে, আমার হাতে হাত দিয়ে ওয়াদা করেছিস, আজ তোকে ছাড়বো না। যে নবী ঘুষ খায় না রে, যে নবী সুদ খায় না, যে রহমাতুল্লিল আলামিন পাইগাম্বরের কাছে আজ নিয়ে যাব, আর নিয়ে যাওয়ার পরে তোর বিচারটা করব। বেরাদার, ওই চোরটা যেন আপনার কানতে আরম্ভ করলো, বলে আবু হুরায়রা আর জীবনে চুরি করতে আসবো না রে আবু হুরায়রা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আর আসবো না। এই কথা বলা মাত্র বাবা আবু হুরায়রার দিলে বাবা দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল, চোরটাকে বাবা ছেড়ে দিল। নবী মোস্তফার কদমে আপনার হাজির হলো। অমত অবস্থায় দয়ার নবী বলছে, আবু হুরায়রা তুমি চোরটাকে কেন ছেড়ে দিয়েছ? জোরে বলুন সুবহানাল্লাহ। চোরটাকে কেন ছেড়ে দিয়েছো? নবীকে কেউ বলছে বাবা? কেউ বলছে না। কারো আকীদা থাকতে পারে যে নবী আপনার ঘরের বাইরে কি আছে জানতো না, নাউজুবিল্লাহ বলুন। এরকম আকীদা যদি থাকে তার পেছনে নমাজ হবে না। বেরাদার মিল্লাতে ইসলাম, কারণ নবী আমার গোটা পৃথিবী আপনার দেখছে। নবী যেদিন থাকবে না এসব দাম সেদিন থাকবে না, নবী যেদিন থাকবে না মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না। আপনার নবী আছে, আজ মসজিদ আছে, মাদ্রাসা আছে, পৃথিবী আছে। বেরাদার মিল্লাতে ইসলাম, আর ড্রাইভার যদি ঘুমিয়ে যায় তাহলে গাড়ির অবস্থা কি হয়? উল্টে যায়। বেরাদার নবী এখনো জিন্দা আছে, নবী উম্মতের জন্য কান্না করছে, দরদি নবী উম্মতের জন্য পাথর খেয়েছে। বেরাদার তবু নবী আমার কাউকে গালি দেয়নি, তাদেরকে মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার মতো আপনার মতো মানুষকে যদি পাথর মারে তো বলে ধর, এ ওয়া গালি টালি দিয়ে ছেড়ে, কে রে কার ব্যাটারে এটা রে, কে রে কে মারলো রে পাথরে, আমার খাম হয়ে গেল রে। বলবে কি বলবে না? বলবে। বেরাদার ইসলাম বেরাদার অত সহজ না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্মই হইল ইসলাম। ইসলাম বেরাদার এত আপনার বেরাদার শান্তি ধর্ম, এত কেন অশান্তি? আমরা মুসলমান লাঞ্ছিত, পদদলিত, অপমানিত কেন? এর জন্য অপমানিত যে বেরাদার মিল্লাতে ইসলাম ভাইরা ভাইয়ে ভাইয়ে মেন নাই, বাপ বেটাই মেন নাই। বেরাদার মিল্লাতে ইসলাম পাড়া প্রতিবেশীর সঙ্গে পাড়া প্রতিবেশীর মেল নাই, এক বাড়ি সামনেকার বাড়ি দুশ্মন। বেরাদার ইয়া মুসলমান নামে কি? বেরাদার মুসলমান সবাই ভাই ভাই, নাইলে আমরা আগাইতে পারবো না। যেমন ফিলিস্তিন সরজমিনে, গাজার সরজমিনে মুসলমানকে আপনার হামলা চালাচ্ছে। কত ওই রমজান মাসে ইফতার খুলতে যে চারশো জন বেরাদার মিল্লাতে ইসলাম মুসলমান শহীদ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। শহীদ হয়ে গেলে বেরাদার মিল্লাতে ইসলাম তারা জান্নাতি হয়ে যায়। বেরাদার কাফেরেরা কোনোদিন জান্নাতে হবে না। আর মুসলমান যদি আপনার মারা যায় ইসলামের খাতিরে যুদ্ধের ময়দানে, তো তারা শহীদের দরজা পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলাম ভাই, ওই শুরুর জামানা থেকে যুদ্ধ চলছে, এখন পর্যন্ত ইসলাম সত্য, ইসলামের ওপর আক্রমণ আসবে, কিন্তু এই পথকে ধরে রাখবেন। কিন্তু বেরাদার মিল্লাত ইসলাম কচুর পানির মতো টলমল করবেন না। আমি শহীদ হয়ে যাব, গর্দান দিয়ে দিব, তবু ইসলাম ছাড়বো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলাম ভাইরা আমার, বাবারা, গালিগালাজ করবেন না। মানুষ মুসলমান আপনার মহব্বতের নজরে চলবেন, একে অপরকে সালাম করবেন, সালাম করবেন, তাতে রহমত বরকত আপনার হবে। কিন্তু বেরাদার মিল্লাত ইসলাম সালামটা আমাদের উঠে গেছে বর্তমান হিংসার জন্য। মুসলমান ভাইরা আর একটু আগিয়ে যায়। এবার বাবা আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, যাও যাও, আজকেও তোমার বাড়িতে ওই চোর প্রবেশ করবে। বেরাদার আবু হুরায়রার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ, একের পর এক দুই দিন আপনার বাড়িতে চোর প্রবেশ করেছে, নবী যেটা বলবে সেটা সত্য হয়ে যাবে, নবী কোনোদিন মিথ্যা বলে না। দেখি বেরাদার আবার রাত্রের বেলায় আবু হুরায়রা ঘুমাচ্ছে, অমত অবস্থায় চোর ঢুকে গেছে, চোরকে ধরে নিল, পাকড়াও করে নিল। নেওয়ার পরে বলছে, এই চোর, তোকে আমি আজকে আর ছাড়বো না, নবী মুস্তাফার কাছে নিয়ে যাব আর নিয়ে গিয়া তোর বিচারটা করব। বেরাদার মিল্লাতে ইসলাম, ওই চোর বলছে, আবু হুরায়রা শোনো গো, তোমার বাড়িতে কোনোদিন চোর ঢুকবে না, তোমাকে আজকে একটা দোয়া শিখিয়ে দিব, হাতে হাত দিয়ে ওয়াদা করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ, চোর আবার কি দোয়া শিখাবে, চুরি করতে আমার বাড়িতে এসেছে। বেরাদার, চোরও আবার দোয়া জানে, চোর যখন চুরি করতে চোরও আল্লাহ আল্লাহ করে, জি আল্লাহ এবার যেন চুরি করতে পারি, বাঁচে যায়, তাহলে আমার ভাগ্যটা খুলে যাবে। বলে কি বলে না? বেরাদার মিল্লাতে ইসলাম, সবাই আল্লাহ আল্লাহ করে, চোরও আল্লাহ আল্লাহ করে, বাড়িওয়ালাও আল্লাহ আল্লাহ করে। বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার বাবারা, এবার আবু হুরায়রা বলছে কি, আচ্ছা তাহলে শিখিয়ে দে, তাহলে তোকে আমি ছেড়ে দিব। বলে, এ আবু হুরায়রা, আয়াতুল কুরসি আপনারা তিনবার পড়ে ঘুমিয়ে যাবে, তাহলে তোমার মাল হেফাজতে থাকবে, কোনো চোর চুরি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা ছেড়ে দিল। এবার দয়ার নবী মুস্তাফার কদমে হাজির হয়ে গেল আবু হুরায়রা। ও আবু হুরায়রা, নবী পাক বলছে, আবু হুরায়রা গতকাল রাত্রে কেমন দোয়া শিখেছে গো আবু হুরায়রা? জোরে বলুন সুবহানাল্লাহ। যা হচ্ছে আবু হুরায়রার বাড়িতে তাই দেখতে নবী মুস্তাফা ও আপনার ওই মসজিদের নববীতে বসে বসে। বেরাদার মিল্লাতে ইসলাম, তাহলে নবীর চক্ষু আলাদা, আমাদের চক্ষু আলাদা, নবীর থুতু আলাদা, আমাদের থুতু আলাদা। কারণ নবীর থুতু মুবারক বলা হয়, আর আমার আমাদের থুতুতে আপনার জীবাণু থাকে, আর নবী মুস্তাফার থুতু যেই জায়গাখানে লাগিয়ে দেওয়া হয় বাবা, ওটা মুসকে আম্বারার নাই সেন্ট হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার বাবারা, আমার দয়ার নবী মুস্তাফা কালী কামলিওয়ালা নুরি চাদরওয়ালা বলছে, আবু হুরায়রা শোনা গো, তোমার বাড়িতে এক নয় দুই নয় পর পর তিন রাত্রি ব্যাপী চোর যখন চুরি করতে এসেছে, ওটা আসলে কি চোর ছিল? না রে বাবা, ওটা চোর ছিল না, ওটা ছিল আপনার আজাজিল শয়তান, যা ফারেস্তার লিডার ছিল, ফারেস্তার সর্দার ছিল। এ আমার আদম নবীকে আপনার সেজদা না দেওয়ার কারণে একটা উপাধি দিয়েছিল ওয়াকানা মিনাল কাফেরিন, কাফের হয়ে গেছিল বাবা। ওই শয়তান তোমার ইমানকে চিন্তাই করতে এসেছিল, তুমি আমার সাহাবী, তোমার ইমান তো চুরি হবে না, তোমার ইমান তো চিন্তাই হবে না। তবে বেরাদার মিল্লাতে ইসলাম, ভাইরা আমার, বাবারা, এই দেখেন এইরকম আপনার মসজিদে মসজিদে, নগরে নগরে, মোবাইলে মোবাইলে, ভিডিওতে ভিডিওতে, ফেসবুকে ফেসবুকে ইমান চিন্তাইকারী মৌলবি আপনার বের হয়ে গেছে। আপনার সকালবেলাতে, এই রাত্রে বেলাতে সুন্নি, আর সকাল বেলাতে হয়ে যাচ্ছে ফারাজি। রাতের বেলায় সুন্নি, সকাল বেলায় ফারাজি। বাপ দাদা করেছে সুন্নি, সুন্নির পিছনে নমাজ পড়ে সুন্নির জন্য জান দিয়ে দিয়েছে, আর দিনের বেলায় বলছে আমি ওই বক্তার ওয়াজ শুনেছি, একবারে হেভি ইংলিশ বলছে, তারপরে উর্দু বলছে, ফার্সি বলছে, এমন ভাবে বলছে আমার সুন্নির মধ্যে বুঝতেই পারবে না। বেরাদার, ইমান যদি থাকে, ও বাবা, একটা রেস্কাওয়ালার জুতো বহাও লাভ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইমান যদি না থাকে, ও বেরাদার বড় ডাক্তারের জুতা বহাও লাভ হবে না, মাস্টারের জুতা বহাও লাভ হবে না, ইমান যদি না থাকে। बिरादर मिल्लत इस्लाम, हमारे नजर में अकीदा है सब कुछ, अकीदा नहीं तो कुछ भी नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিরাদার মিল্লাত।